বিদ্যুতের কাজ করতে গিয়ে রহস্যজনক মৃত্যু এক শ্রমিকের ঘটনা টাকারজলা এলাকায়। জানা যায়, ঠিকাদারের আন্ডারে টাকারজলা এলাকায় বিদ্যুতের কাজ করতে যায় রূপক সাহা, বয়স পঁয়ত্রিশ বছরের এক ব্যক্তি। তার বাড়ি উদয়পুর পালাটানা এলাকায়। হঠাৎ করে সিঁড়ি ভেঙে নিচে পড়ে যায়। প্রথমে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে বৃহস্পতিবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে শ্রমিক রূপক সাহা। এদিকে তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। অন্যান্য শ্রমিকদের ধারণা, বিদ্যুতের কাজ করার সময় বন্ধ থাকা বিদ্যুৎ লাইনে আচমকা কিভাবে বিদ্যুৎ আসতেই এই মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন শ্রমিকরা। তার মৃত্যুর সঠিক তদন্তের দাবি জানিয়েছেন অন্যান্য শ্রমিকরা।
যখন এক লোক কাজ করতেছি, হঠাৎ করে আমরা ভাত খেতাম নামার পাঁচ দশ মিনিট পরে হঠাৎ করে পড়ে গেছে গা। পরে অবস্থা আমরা কাছে গাড়ি আসলে, আমি উপর থেকে নেমে এসে এক সিঁড়ির মধ্যে আসলাম দুজন উপরে। পরে ফেরে আমরা বিশালগড় নিয়ে আসি, বিশালগড় থেকে।
এটা কি কোনো পিলারের মধ্যে কাজ করতে আসলো?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক পোস্টে।
তো এটার মধ্যে কি বিদ্যুৎ পরিষেবা আসছিল না বন্ধ আছিল?
না না না, বন্ধ, এদিকে কোনো লাইন টাইন নেই, নতুন।
তো পড়ার কারণটা কি?
এটা তো আমরা কইতে পারতেছি না, আমরা দুজনে এক লগে কাজ করতেছি।
আপনারা যেহেতু কইতাছেন সিঁড়ি ভাঙ্গিয়া পড়ছে।
না, সিঁড়ি ভাঙছে না, সিঁড়ির মধ্যে তো আমিও আসছিলাম, সিঁড়ি জায়গাতেই আছে।
আচ্ছা, তো হঠাৎ করে এরকম কি হয়েছে যে উনি সিঁড়ির থেকে নিচে পড়ে আছে গা? উনি তো আর নতুন কাজ করে না নিশ্চয়ই।
এটা তো না না, এক্সপিরিয়েন্স কাজ করতেছে।
তো কি হয়েছে বা আপনারা যে হাসপাতালে নিছেন ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা তো এখনো কিছু কইছে না, পোস্টমর্টম রিপোর্ট আইলে কোন যাবে। ডাক্তারবাবুরা কইতেছে ভিতরে পড়ছে যে, হ্যাঁ, ভিতরে ব্লাড ইনফেকশন হয়েছে।
মানে বিদ্যুতের কোনো সংযোগ আছিল না?
না না না, এমন কোনো সুযোগ নেই।
কতদিন ধরে আপনার সঙ্গে কাজ করে?
অনেকদিন ধরে কাজ করতেছে।
তো যে জায়গায় মানে কাজ করতে আসলো এই জায়গাটার নাম কি?
এরা টাকারজলা গোলাঘাটি রোড।
তো এখন কি আপনার দপ্তরের কোনো আধিকারিক বা অফিসার আইসেনি, খোঁজখবর নিছেনি?
হ্যাঁ, তারা সবাই আইছে মোটামুটি।
টাকারজলা মানে বিদ্যুৎ দপ্তরে কর্মীরত
না না, আমরা এমনি কাজ করি, লেবার।
কি কিভাবে কাজ করেন, মানে হাজিরা হিসেবে কত টাকা হাজিরা?
হাজিরা হিসাবে কাজ করি, পাঁচশো টাকা।